আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো Japan-এর ভ্যালেন্টাইন্স ডে একটু ভিন্ন আর কি। এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। Japan-এর ভ্যালেন্টাইন্স ডেতে যে জিনিসটা করা হয় সেটা হলো মেয়েরা ছেলেদেরকে চকলেট গিফট করে। আর আমার অফিসেও আজকে যেটা হয়েছে যে মেয়ে কলিগসরা প্রত্যেকটা ছেলে কলিগসদের জন্য এরকম চকলেট গিফট করেছে এবং চকলেটের এই প্যাকেটের উপরে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কিছু মেসেজ লেখা আছে আর কি। জিনিসটা খুবই সুন্দর। আর এই চকলেটটাকে কিন্তু বয়ফ্রেন্ডকে যে চকলেট দেয় সেটার থেকে একটু আলাদা। এই চকলেটটাকে বলা হয় গিরি চকো। গিরি চকো যার অর্থ হলো সৌজন্যমূলক হচ্ছে চকলেট আর কি। আর যখন বয়ফ্রেন্ডকে স্পেশালি চকলেট দিবে সেই চকলেটটাকে বলা হয় হনমেই চকো। আর মজার একটা বিষয় হলো যে ঠিক এক মাস পরে চোদ্দই মার্চ সেটাকে বলা হয় হোয়াইট ডে। আর হোয়াইট ডেতে যে জিনিসটা করা হয় সেটা হলো ছেলেরা আবার মেয়েদেরকে চকলেট গিফট করবে। জিনিসটা মজার না? বাংলাদেশে যেটা হয় যে সাধারণত ছেলেরা মেয়েদেরকে গোলাপ উপহার দেয় আর কি। এরকম যদি বাংলাদেশে হতো কেমন হতো যে মেয়েরা ছেলেদেরকে চকলেট গিফট করতেছে। যদিও এগুলো আমি পছন্দ করি না বা করা হয় না, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য জাস্ট ভিডিওটা তৈরি করা।